আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ষাট থেকে পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠার তোমাদের কাজগুলো, অষ্টম শ্রেণীর কাজগুলো আমরা শিখবো। চলো ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না। তাহলে চলো আমরা ষাট নাম্বার পৃষ্ঠার ক্লাস কাজগুলো আমরা করব। তোমাদের ষাট নাম্বার পৃষ্ঠার চতুর্থ পরিচ্ছেদে ষাট নাম্বার পৃষ্ঠা আছে বিশ্লেষণমূলক লেখা। Three point four point one বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে বিশ্লেষণমূলক লেখা বলা যায় সেসব বৈশিষ্ট্যের মধ্যে থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো এবং লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো, প্রয়োজনীয় সংশোধন করো। তাহলে আমরা এটার এই এটার উত্তরটা আমরা একটু নমুনা উত্তরটা আমরা পড়ে আসি। দেখো, নমুনা উত্তর হচ্ছে বিশ্লেষণমূলক লেখার লেখার তিনটি তিনটা বৈশিষ্ট্য হলো এক, দেখো এখানে গোল ইয়ে দেওয়া নাই। এক নম্বর হচ্ছে বিশ্লেষণমূলক লেখার বর্ণনা, তথ্য ও উপাত্ত বিশ্লেষিত হয়, বিবরণ ও তথ্যের উপর ভিত্তি করে এ ধরনের লেখার মতো প্রকাশ করা যায়। দুই নাম্বার হচ্ছে এ ধরনের লেখায় বিভিন্ন তথ্যের মধ্যকার সাদৃশ্য, বৈসাদৃশ্য, সম্পর্ক, তুলনা ইত্যাদি প্রকাশ করা যায়। তিন নাম্বার হচ্ছে এ ধরনের লেখায় যুক্তিতর্ক ও তথ্য প্রমাণের ভিত্তিতে নিরপেক্ষতার সাথে বিশ্লেষণ করা হয়। আচ্ছা, তাহলে আমরা ষাট নাম্বারের অলরেডি আমরা পড়ে ফেললাম। তাহলে এবার আসো আমরা চৌষট্টি নাম্বার পৃষ্ঠার যে চৌষট্টি নাম্বার পৃষ্ঠা three point four point two পড়ে কী কী বুঝলাম, অর্থাৎ এই যে আছে, অর্থাৎ লেখা পড়ে যে যা যা বুঝলাম এরকম শব্দ থেকে কবিতা রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্নের উত্তর আছে, উত্তর প্রশ্নেও দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সঙ্গে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর দাও। ক নাম্বার হচ্ছে কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি, তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে। খ নাম্বার হচ্ছে কবিতা লিখতে হলে নতুন কথা ভাবতে হবে আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাক। লেখক এ কথা দিয়ে কি বুঝিয়েছেন? আর গ নাম্বার হচ্ছে কবিতা পড়তে ভালো লাগে কেন? তাহলে চলো নমুনা শব্দ ও শব্দ থেকে কবিতা রচনার ভিত্তিতে প্রদত্ত প্রশ্নগুলোর উত্তর নিচে উল্লেখ করা হলো। অর্থাৎ ক, কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি, তোমার চারপাশে এমন কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে। ক নাম্বার, অর্থাৎ আমরা এখন যে শিখবো কত নাম্বার, চৌষট্টি নাম্বার পৃষ্ঠার ক। কবিতা অর্থাৎ কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা হলো যে কোনো বিষয় নিয়ে কবিতা লেখা যায় যদি মনে স্বপ্ন থাকে। তার মতে তার মতে বাড়ির পাশের গলি, দূরের ধান ক্ষেত, পোষা বেড়াল, পুতুল ইত্যাদি বিষয় নিয়ে কবিতা লেখা যায় মনে যদি স্বপ্ন থাকে। আমার চারপাশে এমন অনেক বিষয় আছে যা নিয়ে কবিতা লেখা যায়, যেমন রাস্তার মোড়ের বটগাছ, আইসক্রিমওয়ালা, পোষা ময়না ইত্যাদি। খ নাম্বার হচ্ছে কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হয় আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাক। লেখক একথা দিয়ে কি মানে বুঝাতে কি বুঝিয়েছেন? উত্তর, লেখক প্রশ্ন প্রশ্ন প্রশ্নোত্তর কথা বলেছেন কবিতা লেখার উপযুক্ত উপকরণ ও মনে মনে থাকা স্বপ্নের সমন্বয়ে কবিতা লেখার কৌশল সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। কবিতা লিখতে হলে নতুন কথা ভাবতে হয়, আর সে কথা উপযুক্ত শব্দ সহযোগে ছন্দময় ভাষার প্রকাশ করতে হয়। শব্দ ও ছন্দের গাঁথুনিতে একটি ভাব যখন প্রকাশ পায় তখন তা হয়ে ওঠে কবিতা। লেখক এ কথাই বোঝাতে চেয়েছেন আলোচ্য বাক্যে। গ নাম্বার হচ্ছে দেখো, কবিতা পড়তে ভালো লাগে কেন? উত্তর, কবিতা পড়তে ভালো লাগার কারণ এক, কবিতার শব্দে মিল শব্দ থাকে, নতুন ভাব থাকা থাকে যা ছন্দে ছন্দে মনে দোলা দেয়। দুই, কবিতায় অল্প কথায় অনেক বড় ভা অনেক বড় ভাব ও আবেগ উচ্ছ্বাস প্রকাশ পায় যা মনকে ভরিয়ে তোলে। তিন, কবিতা পড়তে সময় কম লাগে, কবিতা শব্দ ও ছন্দের বুননে মনে আনন্দ জাগায় এবং তা সহজে স্মৃতিতে ধারণ করা যায়। এসব কারণে কবিতা পড়তে ভালো লাগে। তাহলে আমরা অলরেডি চৌষট্টি নাম্বার পৃষ্ঠাটা পড়েছি। এবার পঁয়ষট্টি নাম্বার যে পৃষ্ঠা আছে তোমাদের থ্রি পয়েন্ট পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠায় দেখো three point four point three লেখা নিয়ে মতামত। শব্দ থেকে কবিতা রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। এ এরকম দেখো, শব্দ থেকে কবিতা রচনায় যা আছে আর আমার জিজ্ঞাসা। তাহলে আমরা সরাসরি উত্তরটা আমরা পড়ে আসি আগে। দেখো, নমুনা উত্তর হচ্ছে শব্দ থেকে কবিতা রচনায় যা আছে আর আমার জিজ্ঞাসা বা ও মতামত। এক নাম্বার হচ্ছে এক, যে লেখাগুলো পড়লে মন মন নেচে ওঠে, গান গেয়ে উঠতে ইচ্ছে করে, চোখে বুকে চোখে বুকে রং বেরঙের স্বপ্ন এসে জমা হয়, তাই কবিতা। তাহলে এবার হচ্ছে আমার জিজ্ঞাসা মতামত হচ্ছে গল্প পড়লেও আমার মন খুশিতে নেচে ওঠে, কিন্তু সেটা কবিতা নয়। দুই, কবিরা লেখেন কবিতা আমার, তারা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। আমার জিজ্ঞাসা ও মতামত, গীতি গীতিকাররাও তো গীত বা গান লেখেন, তারাও একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে গান লেখেন। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। যার চোখে স্বপ্ন নেই সে কবিতা হতে সে কবি হতে পারে না। তাহলে আমার জিজ্ঞাসা মতামত হচ্ছে গীত বা গান লিখতে হলেও শব্দকে জানতে হয়, জানতে হয় ছন্দ, তাল, লয়, মাত্রা, আর থাকতে হবে স্বপ্ন। যার চোখে গীতিময় স্বপ্ন নেই সে গীতিকার হতে পারে না। আচ্ছা, তাহলে আমরা অলরেডি পঁয়ষট্টি নাম্বারের পৃষ্ঠা অলরেডি একটা পড়েছি, আর পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠা তো আমাদের আছে এরকম three point four point four, এটি কেন বিশ্লেষণমূলক লেখা? শব্দ থেকে কবিতার শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বিশ্লেষণমূলক লেখা বলা যায়? তাহলে আমরা আসুন উত্তর, নমুনা উত্তরটা দেখে আসি।
নমুনা উত্তর হচ্ছে নিম্নলিখিত কারণে শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায়। এক, বিশ্লেষণমূলক, আচ্ছা, এক হচ্ছে বিশ্লেষণমূলক লেখার যে কোনো ধরনের বর্ণনা, উপাত্ত, ছক, সারণী, ছবি, তথ্য পর্যবেক্ষণ করে ওই তথ্যগুলোকে ধারণা ধারণা সংক্ষেপে প্রকাশ করা হয়। শব্দ থেকে কবিতা লেখাটি এ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় লেখাটিতে। আচ্ছা, দুই হচ্ছে বিশ্লেষণমূলক লেখায় লেখায় বিভিন্ন তথ্য বিশ্লেষণ করা হয়। এ লেখায় কবিতা এবং কবিতা লেখা বিষয়ে বিশ্লেষণ করা হয়। এ রচনায় লেখক কবিতা লেখার পর্যায়গুলো বিশ্লেষণ করে দেখিয়েছেন কেমন করে কবিতা রচনা করতে হয়। তিন নাম্বার হচ্ছে শব্দ থেকে কবিতা লেখাটিতে লেখকের নিজের বোধগম্যতা ও অনুভূতি প্রকাশ পেয়েছে, যা বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। আশা করি এই ক্লাসটা তোমরা অলরেডি বুঝেছো। যারা তোমাদের এই কাজগুলো তোমরা বইয়ের মধ্যে লিখে ফেলো, আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবে না, এবং তোমরা অবশ্যই প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে গেলে তোমার অষ্টমের সকল ভিডিওগুলো অর্থাৎ একটি প্লে লিস্টে পাবে। তাহলে ভালো থাকো, সুস্থ এবং ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।